চলে আসছেন
ভাই কুলিং ফ্যান মাওয়া ট্রেডের পক্ষ থেকে ভাই নতুন সংযোজন, নতুন কালেকশন, একেবারে কুলিং ফ্যান ভাই।
একদম কুলিং ফ্যান
এই যে দেখাই cooling fan, cooling fan, cooling fan একেবারে অসাধারণ কিছু ডিজাইনের, চারটা কালারে দেখেন দর্শক, চারটা কালারের, খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আপনার রিচার্জেবল, নন রিচার্জেবল দুইটা কুলিং ফ্যানই আমাদের আছে।
ধোয়া তো সেই ধোয়া হচ্ছে,
ধোয়াটা ভাই একদম দেখেন হিম শীতল, হাত পা একেবারে ঠান্ডা হয়ে গেছে বরফের মতো। ফ্যান কিন্তু অফ করে দিছি, ফ্যান অফ করে দিছি।
ফ্যান অফ করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এয়ার কুলারে তিনটা কুলার, একটা কুলার চাললে রুম ঠান্ডা,
ওকে, ঠান্ডা বরফ পানি দিলে তো আরো ঠান্ডা হবে।
আরো ঠান্ডা হবে। বরফ তো আর আমাদের নাই, বরফ দিলে একেবারে ঠান্ডা, একদম রুম শীতল হয়ে যাবে ভাই।
ওকে, দাম কত আসবে ভাই?
রিচার্জেবল যেটা, ওটা পনেরোশো টাকা রিচার্জেবল, কারেন্ট কারেন্ট ছাড়া চলবে।
রিচার্জেবল পনেরোশো, কারেন্ট ছাড়া চলবে। আচ্ছা,
আর কারেন্ট দিয়া যেটা চলবে ওইটা ভাই এক হাজার টাকা, একেবারে পানির দরে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। ওকে,
এগুলা কিন্তু সব কোয়ালিটি প্রোডাক্ট, আমরা হোলসেল রেট এটা।
আচ্ছা,
কেউ যদি এক দুই পিস নিতে চায় অবশ্যই নিতে পারে।
ওকে, এখানে তো আরো অনেক ফ্যান রয়েছে ভাই,
হ্যাঁ ভাই, আরো অনেকগুলো ফ্যান আছে দেখেন, অসাধারণ সুন্দর কিছু ভিউর ফ্যান আছে, কালার কালেকশন দেখেন, কালার কম্বিনেশন অনেক সুন্দর সুন্দর কিছু ফ্যান আছে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভাই একটু প্রাইসগুলো বলে দেন আমাদের।
এগুলা ভাই এই যে এটা পাহাড়ের এই প্রোডাক্ট গুলো, এটা দুশো পঞ্চাশ, তিনশো, এগুলা দেখেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা। এই যেগুলো তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকার কিছু প্রোডাক্ট আছে। এই হাই স্পিড বাতাস তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা অনলি,
এই ফ্যানগুলো এদিকটাতে দেখেন আপনার একশো সত্তর টাকা, একশো দুশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
একশো সত্তর, দুশো পঞ্চাশ, তিনশো বিশ, নয়শো পঞ্চাশ দেখতে পাচ্ছেন,
এদিকে অনেক ফ্যান আছে, অনেক ফ্যান ভাই, হিউজ কালেকশন।
দেখতে পাচ্ছেন হিউজ ফ্যান রয়েছে এই পাশে।
আপনার আমার আরো ওয়াচের নানান কালেকশন আছে, আপনারা চাইলে সরাসরি আমার ওয়াচের শপে এসে নিতে পারেন।
এরপরে এই পাশে কতগুলো ফ্যান, ওয়াচের বেল্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ বেল্ট রয়েছে এখানে, watch রয়েছে সিম সাপোর্টের, মিনি মাইক্রোফোন থেকে শুরু করে হিউজ কালেকশন ভাই শপে আছে।
Huge belt, হুম, huge collection, T W S, ঘড়ি টড়ি, আপনার নানান কালেকশন আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ওয়াচের কালেকশন গুলো আছে।
ওকে
আপনারা যারা চান মাওয়া ট্রেডে সরাসরি আসতে চান, তারা দুই বাই একশো তেষট্টি Mawa Trade International, অবশ্যই সরাসরি এসে নিতে পারবেন। কিংবা আপনার আমাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে zero one nine one three six seven four five six one, এই নাম্বারও আপনি চাইলে অর্ডার করতে পারবেন অনলাইনে।
ওকে, ঠিক আছে,
দোকানের জন্য, আপনি পার্সোনাল ব্যবহারের জন্য, যে কোনো জায়গার জন্য ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা যাচ্ছে ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।